রেশন ডিলারের বিরুদ্ধে কারচুপির অভিযোগ তুলল গ্রামবাসীরা। বেলডাঙ্গা বিধানসভার অন্তর্গত রাজাপুরের রেশন ডিলার সুরজিৎ মণ্ডলের বিরুদ্ধে কারচুপির অভিযোগ তুলল মহুলার রেশন ডিলার অরবিন্দ ঘোষ সহ গ্রামবাসীরা। তাদের অভিযোগ, নতুন রেশন ডিলার সুরজিৎ মণ্ডল কারচুপি করে গ্রামবাসীদের তার কাছে টেনে নিয়েছে পরিষেবা দেওয়ার জন্য। যারা বাড়ির কাছে রেশন পেত তারা এখন তার কাছে যেতে হচ্ছে। কিছু গ্রামবাসী এই পরিস্থিতিতে নিজেদেরকে খুব অসুবিধার মধ্যে পড়েছে বলে অভিযোগ তুলছেন। যারা দুয়ারে সরকারের রেশন বাড়ির কাছেই পেত তাদের এখন দুই কিলোমিটার দূরে গিয়ে রেশন আনতে হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তারা। এছাড়াও গ্রামবাসীরা জানিয়েছেন যে তাদের পুরনো ডিলার অর্থাৎ হরগোবিন্দ ঘোষের কাছ থেকে তারা মাল নিতে চান, যেমনটা তারা আগে নিতেন। যদিও এই বিষয়ে রাজাপুরের নতুন ডিলার সুরজিৎ মণ্ডল কিছু বলতে চাননি।
আমাদের অভিযোগ হচ্ছে, এখানে রেশনটা ছিল আমাদের খুব কাছে এবং সেটা রেশনটা চেঞ্জ হয়ে আমাদেরকে অন্য এক দেড় কিলোমিটারের দূরে রেশনটা ট্রান্সফার করেছে। আচ্ছা, হঠাৎ করে মানে কিছু মানে হঠাৎ করে এক ব্যবসায়িক এটা প্রলোভন করে হোক যে করে হোক আমাদের রেশনটাকে চেঞ্জ করে ওনার স্বার্থে নিয়ে গেছে। সেটাকে আমরা চাই না। ওখানে ওখানে রেশনটা আমাদের হোক, আমরা বাড়ির কাছে, আমরা এখানকার আমাদের সুযোগ সুবিধে অনেক রকম আমাদের ব্যবস্থা আছে, সেই কারণে আমরা এখানেই রেশন তুলতে চাই, ঠিক আছে। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে এই রেশনটি আমাদের সবারই যেগুলো এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেছে সবারই রেশনটা এখানেই আমাদের দেয়া হোক, এটা আমরা অনুরোধ করছি।
এইখানে কন্ট্রোলটা ছিল, ভালো ছিল, অনেক দূরে চলে গেছে, আমার অসুবিধা হয়ে যাচ্ছে প্রচণ্ড। এখানে হলে ভালো হয়।
কি চাইছেন?
যে এখানেই আমাদেরকে দেখ, সেটাই চাইছি।
এবং আপনার বাড়ি থেকে কত মিটারের এই যে যে আগেকার রেশন দূরত্ব ছিল?
এটা দেড় দু কিলোমিটার হবে, অত দূর চলে যাচ্ছে।
হ্যাঁ, আমার রেশন কার্ড আমার বাড়ির পাশে ছিল, সেটা সেটা দেড় কিলোমিটার দূরে চলে গেছে।
কত মিটার দূরে?
হ্যাঁ, অতএব আমার ছেলেটা বাড়িতে থাকে না, আর আমার যাওয়া অসম্ভব। অতএব আমার যেখানে কার্ড ছিল সেখানে যেন কার্ড থাকে, আমি সেই ব্যবস্থা আমার করে দেন। হ্যাঁ, কারণ আমার কার্ড বাইরে গেলে অসুবিধা আছে আমার।
আপনার বয়স কত?
আমার বয়স বাহাত্তর হলো।
আপনার নাম?
মহাদেব সাহা।
কি চাইছেন যে এত দূরে আপনার বর্তমানে আগের যে রেশন ডিলার যে যেখানে রেশন নিতেন সেটা কত
হ্যাঁ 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 আগেকার রেশন ডিলার তো বাড়ির পাশে আমার আগার।
বাড়ির পাশে?
হ্যাঁ, সেখানে তো বাড়িটা আমাদের। হ্যাঁ, আমি বাইরে যেতে আমাদের অসুবিধা হয়।
আমার বাড়ির পাশে যে সমস্ত রেশন গ্রাহক ছিল সেই কার্ডগুলো অনলাইনে ব্লক ইন্সপেক্টর অনুপম দত্ত এই কার্ডগুলো পোর্টাল থেকে ওই দোকানে ট্রান্সফার করে দিয়েছে। এই পাবলিকের অভিযোগ আমার কাছ থেকে মালটা নেবে। হ্যাঁ, আর আঠাশ তিন দু হাজার তেইশ ডিডিপিএস কন্ট্রোল অর্ডার অনুযায়ী আমার দোকানে পাঁচ হাজার লোক সংখ্যা থাকার কথা, সেখানে অনুপম দত্ত ইন্সপেক্টর পয়সার বিনিময়ে ওকে মানে তিন হাজার বত্রিশশো কার্ড ওকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কবে ট্রান্সফার করেছে কিছু?
পাঁচই মে এই কার্ড ট্রান্সফার হয়ে গিয়েছে।
আপনার কাছে কতজন রেশন নিত?
আমার কাছে আগে ছ হাজার আটশো কুড়ি লোকের রেশন নিত, এখন বর্তমানে তিন হাজার দুশো কার্ডের মাল আমি বর্তমানে আমি ডেলিভারি করি।
কিন্তু বর্তমানে আপনার আহ, সরকারি তথ্য অনুযায়ী কতজন?
সরকারের তথ্য অনুযায়ী সরকারি তথ্য অনুযায়ী সরকারি তথ্য অনুযায়ী পাঁচ হাজার লোকের মাল আমার প্রাপ্য ডিডিপিএসের অর্ডার অনুযায়ী আঠাশ তিন দু হাজার তেইশের সার্কুলার অনুযায়ী। সেখানে আমাকে ফুড ইন্সপেক্টর ক্লিকবাজি করে এই কাজটা করেছে।
কি চাইছেন? ওই কাগজটা কোথায় রাখলা?
সুরজিৎ মণ্ডল যে নতুন লাইসেন্স পেয়েছে সে একুশশো বিয়াল্লিশ লোকের মাল মাল গভর্নমেন্ট থেকে পেয়েছে, কিন্তু ও তিন হাজার লোককে মাল বিলি বন্টন করেছে
এই মাসে।
বর্তমান মে মাসে।
তো আপনি আহ, স- এই যে সাধারণ মানুষ অভিযোগ করছে আহ, যে এই যে এত দূর আমরা যাচ্ছি, বা এখানকার বৃদ্ধ মানুষেরা যারা অভিযোগ করছে যে আমরা এত দূর যাচ্ছি, বর্তমানে সেখানে আমরা মাল নিতে চাই, কি বলবেন?
জনগণের মানে বক্তব্যটা হচ্ছে যে আমরা বাড়ির কাছে রেশন ছাড়া আমরা অন্য কোথাও রেশন নিতে যাবো না, বাড়ির কাছে আমরা রেশনটা নেবো।
আপনার প্রমাণ আছে যে আপনার ওই পাঁচ হাজার যেটা ইয়ে আছে সরকারি তথ্য অনুযায়ী?
সরকারি তথ্য অনুযায়ী আমার প্রমাণ আছে। সরকারি অর্ডার অনুযায়ী কলকাতা খাদ্য খাদ্য ভবন এগারো এ মির্জাখালী স্ট্রিট আঠাশ তিন দু হাজার তেইশে অর্ডার অনুযায়ী ডিডিপিএস অর্ডার দিয়েছে পাঁচ হাজার লোক সংখ্যা থাকার কথা, সেইখানে আমাকে লোক সংখ্যা ইন্সপেক্টর পয়সা খেয়ে এই এই কাজটা করেছে।
অর্থাৎ আপনার কাছে প্রমাণ রয়েছে সেটার?
আমার কাছে প্রমাণ, রেকর্ড প্রমাণ আছে আমার কাছে।
এই হচ্ছে সেই প্রমাণ।
এই হচ্ছে সেই প্রমাণ।
আপনার নাম?
অরবিন্দ ঘোষ।
নাম নামিয়ে নেন। আপনার নাম?
অরবিন্দ ঘোষ।
আপনি এখানকার ডিলার?
আমি এখানকার বর্তমান মহল্লার dealer।
Bureau report, Chetana news.